মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরেক রহমান তিনি যেভাবে লন্ডনে বসে থেকে তার সমস্ত নেতাকর্মীকে এই আন্দোলনে নামিয়েছেন সেটা আমরা জানি হ্যালো জিমে বলছেন ফোন করি মামুন সাহেব বলছেন জি বলছি ভালো আছি আপনি আছে মোটামুটি আপনার শরীরটা আমি শরীর আছে মোটামুটি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি ফোন করলাম এই যে ছেলে পেলেরা যে যে আপনার কোটা আন্দোলনে যে আহ বাতিলের জন্য বা সংস্কারের জন্য যে আন্দোলনটা করছে এখানে মনে হয় সাদা দলের পক্ষ থেকে বোধহয় যেহেতু দাবিটা তো জেনেই অধিকাংশ স্টুডেন্টরা যারা মেধাবী বলে স্বীকৃত অধিকাংশই তো এটার সাথেই আছে না এবং আমার মনে হয় সাধারণ মানুষ আছে বিকজ এই কোটা পদ্ধতি থেকে গত কয়েক বছরে আওয়ামী লীগ যেভাবে বলা যায় নষ্ট করে দিয়েছে এটার ইউজটা আমার মনে হয় এই দাবিটা বোধ হয় ন্যায্য দাবি অবশ্যই অবশ্যই এখান জি এখান থেকে আমার মনে হয় আপনারা যারা আছেন সাদা দলের বিশেষ করে আমাদের মনে হয় যারা আছেন আপনারা এটাকে একটু অর্গানাইজ করে এদেরকে একটু সাপোর্ট দিলে হয় না আমার ব্যক্তিগত ধরনের যে সাপোর্টটা দেওয়া প্রয়োজন হ্যাঁ তবে হ্যাঁ অর্গানাইজ করা প্রয়োজন তবে অর্গানাইজ করাটা বিভিন্ন কারণে সম্ভব হয় নাই হ্যাঁ তবে এখন পরিস্থিতি এমন হয়েছে যে আসলে অর্গানাইজ করার সময় হয়ে এসছে কি হ্যাঁ এবং আমি শিওর যে আপনি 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 বলাতে এটা আরো বেশি এক্সপার্টাইজ হবে নিশ্চয়ই হ্যাঁ তবে নিশ্চয়ই আমরা সেটা করবো

এই নাম্বারটা তো সেভ করে রাখেন আপনি কালকে আপডেট আমি আশা করছি রাজনৈতিক দলগুলোর কি ভূমিকা ছিল সেটি হয়তো উপদেষ্টাদের অনেকে জানে না সেটি হয়তো ছাত্রদের অনেকে জানে না সেটি কি অনেক রাজনৈতিক দলেরও অনেকে জানে না আমি এতটুকু বলতে চাই যে রাজনৈতিক দলগুলো ব্যাপকভাবে ভূমিকা এখানে ছিল যেহেতু রাজনৈতিক দলের ব্যানারে কোনো আন্দোলন করে সফল হচ্ছিল না অক্টোবর আমরা দেখেছি যে রাজনৈতিক দলের ব্যানারে বাংলাদেশ কোনো আন্দোলন করে আসলে সফল হওয়া যাচ্ছে না আমরা নিজে অনেক বড় দলের শীর্ষ নেতার সাথে কথা বলেছি এমনকি এতটুকু বলতে চাই যে বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি যেভাবে লন্ডনে বসে থেকে তার সমস্ত নেতাকর্মীকে এই আন্দোলনে নামিয়েছেন সেটি আমরা জানি গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিভাবে প্রত্যেকটা জেলায় শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিয়েছে সেটি ইতিমধ্যে আপনারা দেখেছেন বিএনপির অসংখ্য নেতৃবৃন্দ শহীদ হয়েছে রাজনৈতিক দলগুলোর যে ভূমিকা সেটি অপরসীম সেটি অনেকে হয়তো জানে না অনেকে বলার চেষ্টা করছে দলগুলোতে এতদিন আন্দোলন করে ব্যর্থ হয়েছে হ্যাঁ এদেরকে আর মূল্যায়ন করা যাবে না আমি বলতে আমি সাক্ষী কারণ যে যে পলিসি আলাপ আলোচনা তার মধ্যে আমি রাশেদ খান ছিলাম আমাদের সভাপতি ছিল এবং আরেকটি কথা বলতে চাই যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আমাদের শ্রদ্ধেই বড় ভাইয়ের মতো তিনি এই আন্দোলনে অগ্রগণ্য ভূমিকা রেখেছেন এবং তার সমন্বয় ব্যাপকভাবে ছিল আমি আমি জাস্ট এক দুই একটি নাম বললাম যে এক তারেক রহমান দুই সালাউদ্দিন আহমেদ নুরুল হক নুর রাশেদ খান এর বাইরেও অনেকে যে যা জায়গা থেকে কাজ করেছে তাদের হিস্ট্রিগুলো তারা বলতে পারবে দলগুলো পিছনে থেকে ওই ছাত্রদেরকে সামনে রেখে তারা বলেছে তোমরা এগিয়ে যাও আমরা তোমাদের পিছনে আস আমরা চাই সরকার পতন সুতরাং যারা এই মুহূর্তে বলবে যে রাজনৈতিক দলগুলো ভূমিকা ছিল না তারা ভুল বলবে সুতরাং যে কোনো কিছু করার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মূল্যায়ন তাদের মতামত রাখতে হবে হ্যাঁ যেহেতু রাজনৈতিক দলের বেগারে আন্দোলন করে সফল হয়ে যাচ্ছিল না সামাজিক আন্দোলন করে সফল হতে হয়েছে এবং আর একটি ব্যাপার হলো যে রাজনৈতিক দলের আন্দোলনে ভয়ে সাধারণ মানুষ অন্তর্ভুক্ত হচ্ছিল না বিএনপি গণ অধিকার পরিষদ জামাত ইসলাম গণতন্ত্র মঞ্চ অন্যান্য দল আমরা সবাই মিলে আন্দোলন করেছি না তো সাধারণ মানুষ তো ছিল না ভয়ে এমন না যে সমর্থন ছিল না শেখ হাসিনার পতন চায় না সেটি না ভয়ে নামতে ছিল না সামাজিক আন্দোলন তো ওই ভয়টা ওইভাবে কাজ করেনি মানে সবাই নেমে গেছে আর যখন তিনশো থেকে চারশো জনকে হত্যা করা হয়েছে তখন তার কোটা সংস্কার আন্দোলনের দাবি থাকে না তখন সরকার পতনের দাবি তখন ছাত্রদেরকে বলা হলো যে তোমরা যদি একদার ঘোষণা দাও রাজনৈতিক দলগুলো সমস্ত শক্তি নিয়ে এবার দিবে ফাইট হয় বাঁচবো বা মরবো এই কথা ছাত্রদের সাথে সমন্বয় হয়েছিল ছাত্ররা অস্বীকার যেতে পারবে না কারণ আমরা তো তাদের সাথে কথা বলেছি হ্যাঁ এইখানে ছাত্ররা যে ভূমিকা রেখেছে সেটি অপরিসীম অস্বীকার করার কিছু নাই কিন্তু যাত্রাবাড়িতে লুঙ্গি পরে কাসামারা মানুষগুলো নেতৃত্ব দিয়েছে তারা কারা তারা কি ছাত্র উত্তরাতে এরকম অসংখ্য মানুষ আসামের নেতৃত্ব দিয়েছে মোহাম্মদপুরে টেলিভিশন চ্যানেলগুলোতে গোল করে দেখাছে কোন ছাত্র লুঙ্গি পরা কাসামারা আম জনতা হকার রিকশাচালক সকলে নেমে গেছে কোন মানুষ ছিল না এমনকি প্রাইভেট ব্যাংকের কর্মকর্তারা আমার পরিচিত তারা আন্দোলনে নেমে গেছে সরকারি কর্মকর্তারা আন্দোলনে নেমে গেছে আপনি কোন একটি মানে শিল্পীরা সাংস্কৃতিক কর্মীরা প্রত্যেকটা পর্যায়ের মানুষ নেমে গিয়েছে হুজুররা নেমে গিয়েছে আপনার মাদ্রাসার শিক্ষার্থীরা নেমে গিয়েছে আপনি কাউকে বাদ দিতে পারবেন না এই আন্দোলন যদি বলা হয় সেটি ভুল হবে এই আন্দোলন আম জনতার আন্দোলন রাজনৈতিক দলগুলোর আন্দোলন ছাত্রদের আন্দোলন কৃষক হকার শ্রমিক সবার আন্দোলন সরকারি কর্মকর্তাদের আন্দোলন এটি একটি সামগ্রিক আন্দোলন এবং এই যে বনভুটান এটিকেই বলে যেখানে সবাই নেমে যায় এই সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার জন্য সংস্কারের জন্য রাজনৈতিক দলগুলো এবং সংগঠন এবং সিভিল সোসাইটি এদের ভূমিকা দরকার এদের সহযোগিতা দরকার যদি এই সরকার দলগুলোর সাথে বসে বিভিন্ন সাথে বসে তাদের সহযোগিতা চাই এবং তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে একটি টাইম একটি ফ্রেম একটি প্ল্যান একটি রোডম্যাপ তৈরি করে তাহলে সবকিছু সম্ভব অন্যথায় রাজনৈতিক দলগুলোকে এক জায়গায় আলাদা রেখে সিভিল সোসাইটিকে আলাদা রেখে শিক্ষকদের আলাদা রেখে শুধুমাত্র যদি তারাই করতে চায় সেটি পারবে না কারণ সতেরো আঠারো জন এই উপদেষ্টা বা মন্ত্রী পর্যায়ে যারা রয়েছে তাদের মাধ্যমে আসলে সব কিছু সম্ভবপর নয় যদি সম্ভবপর হতো তাহলে তিনশো এমপি লাগতো না